অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টারা নিজেদের স্বার্থে ব্যস্ত, এমন মন্তব্য করলেন সাবেক উপদেষ্টা Nahid Islam. তিনি বলছেন, কেউ কেউ রাজনৈতিক দলের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে পড়েছেন, আর অনেকে ভাবছেন শুধু নিজেদের সেফ এক্সিটের কথা। পুরো সাক্ষাৎকারে কি বললেন তিনি জানতে দেখুন পুরো ভিডিওটি। তার আগে যারা Alor Diksha চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন, এমন মন্তব্য করছেন সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam. তিনি বলেন, অনেকেই এখন নিজেদের নিরাপদ অবস্থান নিশ্চিত করার কথা ভাবছেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে Nahid Islam বলেন, যারা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন তাদের অনেকের প্রতি অতিরিক্ত বিশ্বাস করা আমাদের ভুল ছিল। আমাদের উচিত ছিল তরুণ নেতৃত্বকে আরও শক্তিশালী করা এবং সরকারের কাজে তাদের সরাসরি সম্পৃক্ত রাখা। নাগরিক সমাজ ও রাজনৈতিক নেতৃত্বের প্রতি আমরা যে আস্থা দেখিয়েছিলাম সেখানে কিছু ক্ষেত্রে হতাশ হতে হয়েছে।
রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। আমাদের উচিত ছিল যে ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। এটা আমরা নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাসটা করেছিলাম বা তাদেরকে আস্থা রাখতেছিলাম, সেই জায়গায় আসলে আমরা প্রতারিত হয়েছি। অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
তিনি আরও বলেন, কিছু উপদেষ্টা ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দিয়েছেন এবং দায়িত্ব পালনের সময় সবার সঙ্গে সমন্বয় করতে পারেননি। ভবিষ্যতে প্রয়োজনে বিষয়গুলো আরও পরিষ্কারভাবে জানানো হবে। Nahid Islam বলেন, অনেকেই মনে করেছেন রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া সরকার পরিচালনা করা কঠিন হবে। তবে এটাও সত্য যে রাজনৈতিক প্রক্রিয়ায় কিছু চ্যালেঞ্জ থেকেছে, যা মোকাবিলা করেই সরকার কাজ চালিয়ে যাচ্ছে। ছাত্রনেতাদের উপদেষ্টার আসনে অন্তর্ভুক্ত করা সঠিক সিদ্ধান্ত ছিল কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তরুণ নেতৃত্বের উপস্থিতি না থাকলে সরকার টিকে থাকা আরও কঠিন হয়ে পড়ত। তারা দায়িত্বশীল ভূমিকা রেখেছে।
আমরা কেউ সরকারের উপদেষ্টা পদে যেতে চাই না, আমরা কিন্তু জাতীয় সরকারের আহ্বান জানিয়েছিলাম, তাহলে কিন্তু ছাত্রদের এই দায়িত্বটা করা লাগতো না। কারণ যদি রাজনৈতিক কোনো শক্তি বা অভ্যুত্থানের শক্তি সরকারে না থাকতো, এই সরকার তিন মাসও টিকতো না। এবং এই সরকারকে উৎখাত করার, প্রতি বিপ্লব করার নানা ধরনের চেষ্টা চলমান ছিল প্রথম ছয় মাস, ইভেন এটা এখনও মাঝে মাঝে আছে।
তিনি আরও উল্লেখ করেন, প্রথম দিকের কয়েক মাসে নানা ধরনের চাপ ও চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়েছে। এখনও কিছু প্রতিবন্ধকতা দেখা যায়, তবে পরিস্থিতি আগের চেয়ে অনেক স্থিতিশীল। প্রিয় বন্ধুরা, সরকার, রাষ্ট্র কিংবা নেতৃত্ব কোনোটা একক কারো নয়, এগুলো আমাদের সবার দায়িত্বের অংশ।
যারা ক্ষমতায় আছেন তাদের উচিত জনগণের আস্থা রক্ষা করা, আর আমাদের সচেতন নাগরিক হিসাবে প্রশ্ন করা, জানার চেষ্টা করা, সত্যের পাশে থাকা। কারো ব্যক্তিগত স্বার্থে নয়, দেশের সাথে সবাই যেন কাজ করি, তবেই তৈরি হবে এক বিশ্বাসযোগ্য ও ন্যায়ের সমাজ। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণের উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Alor Diksha এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।